দশ টাকা ফাইবার দশ টাকা।
দশ টাকাতে লাইট পাওয়া যায় ভাই, কি বলেন?
হ্যাঁ, এটা আছে আপনার ষোলো টাকা, প্যাকেট সহ ষোলো টাকা, প্যাকেট ছাড়া পনেরো টাকা, প্যাকেটের দাম এক টাকা।
হয় ষোলো টাকা। তাই এক প্যাকেটের দাম এক টাকা। আচ্ছা, ছয় মাস গ্যারান্টি, পঁয়ষট্টি টাকা।
পয়সা ছয় মাস গ্যারান্টি। এটা লাইট ফ্যান দুইটাই বাস করে রাখা যায়, বাস করে রাখা যায়।
আচ্ছা, ও মা, এটা আবার কি সিস্টেম ভাই? ও মাস করে রাখা যায় আবার ভাই, কি দারুণ সিস্টেম। ও ওয়াও, পাংখা পুরা তো সিলিং ফ্যান।
দুই পাখা, পুরোই পাংখা, Ceiling fan,
wow, অস্থির জিনিস তো ভাই নিয়ে আসছেন।
সেন্সর লাইট,
আচ্ছা, মানে মানুষ মানুষ ঘরে ঢুকলে লাইট জ্বলবে, ঘর থেকে বেরিয়ে গেলে লাইট অফ হয়ে যাবে।
লাইট জ্বলবে, Light off, sensor light.
বাহ, এটা দারুণ জিনিস। সবুজ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই, আপনাদের শপে চলে আসলাম ভাই। আমাদের কিছু বেকার দর্শক আছে যারা মানে অল্প টাকায় লাইট ক্রয় করে বিক্রি করতে চায়, একটু ব্যবসা করতে চায়, তাদেরকে আজকে কিছু ধামাকা প্রাইস আপনি দেখাবেন আজকে লাইট গুলো বিশেষ করে।
হুম, অবশ্যই। আজকে প্রথমে আমি হকারদের জন্য একবারে কম প্রাইসের মাল নিয়ে আসছি, একবারে কম, ষোলো টাকা পার পিস, ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
জি, একেবারে কম, ষোলো টাকা। কি বলেন ভাই? তো এই ষোলো টাকা নিয়ে এটা তো যে মানে পঞ্চাশ টাকা অ্যাভেলেবল বিক্রি করতে পারবে।
ষোলো টাকা নিয়ে পঞ্চাশ ষাট টাকা আশি টাকা যে যেরকম বিক্রি করতে সেরকম তিন গুণ লাভ।
তো পঞ্চাশ টাকা বিক্রি করলে তো তিন গুণ লাভ। কি বলেন ভাই?
হ্যাঁ,
তাহলে তো বেকাররা তো আর বসে থাকবে না।
বসে থাকার কোনো কারণ নাই, যে বসে থাকা বোকা।
তাই ষোলো টাকা থেকে মানে বিশ টাকা লাইট দিয়ে দিতেছেন।
হ্যাঁ, ষোলো টাকাতে বিশ ওয়াট, বিশ ওয়াট বডি বারো আইসি, এটা আইসি মাল বলে এটাকে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এর চেয়ে আর কি কম দামে, আরো কম দামে কি আছে লাইট?
আর কম দাম আছে ফাইভ ওয়াট, আরো কম দামে, কম শেষ নাই আমার কাছে, আসতে আজকে দেখেন।
আরো কম দামে আছে? আচ্ছা, দেখেন আমাদেরকে। আচ্ছা,
এটা হচ্ছে দশ টাকা ফাইভ ওয়াট, দশ টাকা।
দশ টাকাতে লাইট পাওয়া যায় ভাই, কি বলেন?
হ্যাঁ, মাত্র দশ টাকা, নন গ্যারান্টি গুলো দশ টাকা, তিরিশ টাকা চল্লিশ টাকা,
আচ্ছা, নন গ্যারান্টি না? আচ্ছা, তাও দশ টাকা যদি নিয়ে তো তিরিশ টাকা চল্লিশ টাকা অ্যাভেলেবল বিক্রি করা যায়, তাও তো মোটামুটি ডাবল লাভ।
ডাবল লাভ।
আচ্ছা, দশ টাকা থেকে শুরু।
তারপর আছে, তারপর আছে লিচু এগারো টাকা, এগারো টাকা লিচু, লিচু এগারো টাকা।
আর এই কালারিং লাইট গুলো কত? এগুলো ডিসি লাইট এগারো টাকা। আচ্ছা, এগুলো কত ওয়াট ভাই?
তারপর এটা আছে, এগুলো জিরো লাইট, জিরো লাইট বলে এগুলো।
জিরো লাইট বলা হয়,
এটা আছে আপনার ষোলো টাকা, প্যাকেট সহ ষোলো টাকা, প্যাকেট ছাড়া পনেরো টাকা, প্যাকেটের দাম এক টাকা।
ষোলো টাকা। তাই এক প্যাকেটের দাম এক টাকা। আচ্ছা, এটা নিয়ে তো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যাবে।
তারপর ক্যাপসুল আছে, ক্যাপসুল হচ্ছে আপনার আঠারো টাকা, আঠারো টাকা ক্যাপসুল প্যাকেট সহ।
আচ্ছা, আঠারো টাকা কেনা প্যাকেট সহ।
হ্যাঁ, প্যাকেট সহ, প্যাকেট এগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করে একটা লাইট।
যে ধামাকা দিচ্ছেন রে ভাই, এ তো অস্থির ধামাকা।
এটা যাই না করবে সেটা বোকা বোকা।
আচ্ছা, সাধারণত ভ্যান গাড়িতে তো আমরা দেখি পাঁচ ওয়াট আর হলো বিশ ওয়াট আঠারো ওয়াট এরকম লাইট গুলো বিক্রি করে।
আচ্ছা, বিশ ওয়াট আঠারো বিশ ওয়াট এগুলোই সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ, সেই লাইট গুলো আমাদেরকে একটু দেখান।
তারপর এটা হচ্ছে আপনার আঠাশ টাকা প্যাকেট সহ, আঠাশ টাকা প্যাকেট সহ।
প্যাকেট সহ আঠাশ টাকা ক্রয়। আচ্ছা, তো পঞ্চাশ টাকা বিক্রি করে তাও অর্ধেক লাভ,
এটা একশো টাকা এভেলেবল বিক্রি করে, একশো টাকা বিক্রি করে একটা মাল।
একশো টাকা বিক্রি করে। তাই?
আমরা গ্যারান্টি মাল দেখাবো এখন আমাদের।
আচ্ছা, এগুলো গ্যারান্টি মাল।
এটা গ্যারান্টি মাল, সানজিদা স্টার, এটা ছয় মাস, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা প্রায়, দেড়শো টাকা বিক্রি করবে।
আচ্ছা, এই কি ছয় মাস না এক বছর ভাই? ছয় মাস গ্যারান্টি, পঁচাত্তর টাকা ক্রয়। আচ্ছা, এগুলো তো দেড়শো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
আর কাস্টমার যেদিন থেকে বিক্রি করবে ওদিন থেকে হচ্ছে ডেট, তার ডেট রেখে দিবে।
কার্ডে ডেট লিখে দেবে সিগনেচার সহ।
একটা জিপার থাকবে, একটা কাঠ থাকবে, একটা প্যাকেট প্যাকেট থাকবে।
আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
আচ্ছা, আপনার পনেরো দেখাবো, পনেরো সত্তর টাকা, সত্তর টাকা কিনা, গ্যারান্টি ছয় মাস।
পনেরো ওয়াট, সত্তর টাকা কিনা, গ্যারান্টি এটা ছয় মাস গ্যারান্টি। আচ্ছা,
তারপর দেখাবো আমরা ডিব্বা বডি আমাদের বিশ ওয়াট সত্তর টাকা, সত্তর টাকা, ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা, বিশ ওয়াট সত্তর টাকা, এটাও ছয় মাস গ্যারান্টি। বাহ চমৎকার।
তারপর আছে পনেরো ওয়াট,
পনেরো ওয়াট
পনেরো ওয়াট মাল আছে পঁয়ষট্টি টাকা, ছয় মাস গ্যারান্টি, পঁয়ষট্টি, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, মোটামুটি বা অস্থির ধামাকা দিচ্ছেন ভাই,
তিরিশ ওয়াট অস্থির দাম মানে পুরাই অস্থির। তিরিশ ওয়াট একশো আশি টাকা, একশো আশি টাকা, যেমন চারশো টাকা বিক্রি করে, চারশো টাকা বিক্রি, একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা কিনা, ছয় মাস গ্যারান্টি।
অর্ধেকের বেশি লাভ। চারশো টাকা বিক্রি, একশো আশি টাকা কিনা। আচ্ছা ঠিক আছে।
নন গ্যারান্টি আছে কলসি বডি পঁয়তাল্লিশ টাকা প্যাকেট সহ, পঁয়তাল্লিশ টাকা, ভালো প্যাকেট পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা কিনা প্যাকেট সহ। আচ্ছা,
তারপর আছে মোবাইল ব্যাটারি এসিডিসি, AC DC বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা, একশো টাকা বিক্রি।
এটা আবার এসিডিসি। আচ্ছা, এটা কত নিচ্ছেন? বাহান্ন টাকা, অনলি বাহান্ন টাকা। আচ্ছা, অস্থির ধামাকা দিচ্ছেন ভাই।
হকারদের জন্য আর একটা হারিকেন,
আচ্ছা, এটা কিন্তু খুব ভাইরাল একটা জিনিস ভাই, এটা প্রত্যেকটা ভ্যান গাড়িতেই বিক্রি করে, যারা লাইট মাইকিং করে করে বিক্রি করে।
ভাইরাল মানে পুরা ভাইরাল এটা,
আচ্ছা, পঞ্চাশ টাকা অনলি।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অনলি, একশো তিরিশ টাকা দেড়শো টাকা বিক্রি।
এগুলো কিন্তু একশো তিরিশ টাকা দেড়শো টাকা বিক্রি করে। রাইট। এবার কি দেখাবেন ভাই?
এটা দেখাবো পঞ্চাশ ওয়াট নন গ্যারান্টি, নন গ্যারান্টি একশো দশ টাকা।
পঞ্চাশ ওয়াট নন গ্যারান্টি। আচ্ছা, এগুলো আলো কিরকম হয় ভাই?
আলো অনেক ভালো, অনেক আলো,
অনেক আলো হয়, মানে মোটামুটি একটা বড় রুমের ভিতরে আলো হবে, বা গোডাউন টোডাউনে ভালো আলো হবে।
একটা একটা বড় বড় রুম ক্লিয়ার। হুম,
আচ্ছা ঠিক আছে, এগুলো কত নিচ্ছেন?
একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা অনলি। এত বড় লাইট একশো দশ টাকা, কি বলেন ভাই? আচ্ছা ঠিক আছে।
এবার দেখো আমার টর্চ লাইট, টর্চ লাইট
আচ্ছা, টর্চ লাইট হিউজ পরিমাণ টর্চ লাইট দেখতে পাচ্ছি। আচ্ছা,
এটা মানি চেক বলে, মানি চেক,
মানি চেক, মানে টাকা চেক করা যায়, মানে নামই মানি চেক।
মানি চেক, এটা মানি চেক, হ্যাঁ না মানি চেক, এটা টাকা চেক করা যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আটষট্টি টাকা, আটষট্টি টাকা কিনা, বিক্রি একশো বিশ টাকা, তিরিশ টাকা।
আটষট্টি টাকা কিনা। আচ্ছা, একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
মম দিবা আজকে সাতাশি টাকা, সাতাশি টাকা মোম,
সাতাশি টাকা। আচ্ছা, এটা তো দেড়শো টাকা বিক্রি করা যাবে।
দেড়শো টাকা অ্যাভেলেবেল।
আচ্ছা,
তারপর আরেকটা মাল আছে আমাদের আপনার একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, এটা একশো পঁচিশ,
একশো বিশ টাকা কিনা এটা, একশো পঁচিশ। আচ্ছা, মোটামুটি এগুলো তো দেড়শো দুশো অ্যাভেলেবেল বিক্রি করা যাবে, দুশো ওভার।
এটা দুইশোর ওভার বিক্রি করে। হুম,
এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
এটা নন গ্যারান্টি, গ্যারান্টি নেই এগুলো।
নন গ্যারান্টি না ভাই?
তারপর আরেকটা মাল আছে
এটা আবার কি কি বক্স সিস্টেম কি এটা?
বক্সের ভিতরে ওয়াটারপ্রুফ, হুম, একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ।
এটার ভিতরে লাইট, ওয়াটারপ্রুফ লাইট। ওরে বাবা, বলেন কি, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। বাহ চমৎকার লাইট তো। বক্সটা কিন্তু ভাই দারুণ একটা বক্স, চমৎকার।
তারপর আমাদের একটা দোকান সাজানোর জন্য আপনার যাই লাগে সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, সব কিছু আছে।
হয়তো নতুন আর একটা মাল আসছে আজকে, মালা স্যাম্পল ইয়ে করতেছে, রেডি করতেছে, যে একটা মাল একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা লাইটের কালারটা কিন্তু অস্থির করছে।
লাইটের বিভিন্ন কালার আছে, যে যেরকম কালার চাই নিতে পারবো, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ, ডিজাইনটা অস্থির। অনলি একশো বিশ টাকা। আচ্ছা চমৎকার।
এটা বড় মাথা, তারপর দোকানে দেখান আমাদের সুইচ সকেট।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, এই তো সুইচ সকেট সবই আছে এদিকে দেখতে পাচ্ছি।
আপনি একটা দোকান সাধারণ যাই লাগবে সবই দিতে পারবো আমরা।
হ্যাঁ ঠিক আছে।
তারপর ইনভার্টার আছে, চার্জার আছে।
আচ্ছা ভাই, ফাঁকে আপনার মানে দোকানের ঠিকানাটা একটু বলে দেন আমার দর্শকদের।
আমার দোকান হচ্ছে গুলিস্তান captain Bazar এরশাদ মার্কেটে এক নম্বর ভবন, দ্বিতীয় তলায়, একশো ষোলো নম্বর, একশো সতেরো নম্বর, দুইটা দোকান আমাদের একসাথেই পাশাপাশি দুইটা।
দুইটা দোকান একসাথে আপনাদের? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই দর্শকরা যদি কন্ডিশনে মাল নিতে চায় সেক্ষেত্রে কি কন্ডিশনে মাল পাঠান?
হুম অবশ্যই পাঁচশো এক হাজার টাকা অগ্রিম করতে হবে
অগ্রিম করতে হবে। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার দিতে হবে তাহলে আপনি কন্ডিশন করবেন কত?
মিনিমাম। তো একটা
দুই আড়াই হাজার বা তিন হাজার হলে দিবেন?
দুই হাজার তিন হাজার দেয়, কিন্তু এটাতে বেশি একটা কতটুকু মাল পাবে মোটামুটি একটা ওনার তো একটা খরচ আছে, খরচ অনুযায়ী উনি মাল নিতে হবে।
মানে চার পাঁচ হাজার হইলে মোটামুটি। হ্যাঁ রাইট, পাঁচ সাত হাজার দশ হাজার টাকার অর্ডার করলে মোটামুটি
পাঁচ হাজার দশ হাজার টাকা মাল নিলেই ওনার খরচটা ওনার পোষাইতে পারবে।
হ্যাঁ
আর দুই তিন হাজার টাকা, চার হাজার টাকার পাঁচ হাজার টাকা মাল তো উনি খরচ পোষাইতে পারবে না।
পোষাইতে পারবেন, রাইট।
ওটা আমরা দিব, কিন্তু করতে
কিনে আগে পড়তা করতে হবে, তো সেক্ষেত্রে তো একটু মাল বেশি কিনলে কিনে পড়তে হবে, তাইলে না ব্যবসা সফল।
করতে হবে। মানে লেবার খরচ, কুরিয়ার খরচ আছে, এগুলো তো আমরা দিব না, এগুলো ওনারটা উনিই দিবে।
আচ্ছা ঠিক আছে।
ওই হিসাবে উনি আমাদের যা আরো আছে, মাল্টি প্লাগ আছে, তার আছে,
হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি। হ্যাঁ, ফ্ল্যাগ আছে, মাল্টি ফ্ল্যাগ আছে, বিভিন্ন বিভিন্ন আইটেম আছে। তো একই সাথে সবকিছু পেয়ে যাবে। একটা ঘর সাজাতে যা যা লাগে, একটা দোকান সাজাতে যা লাগে সব এখানে পেয়ে যাবে ভাই। সামনে হাতে এটা কি লাইট না ফ্যান ভাই?
এটা লাইট ফ্যান দুইটাই ভাঁজ করে রাখা যায়, ভাঁজ করে রাখা যায়।
ও মা, এটা আবার কি সিস্টেম ভাই? ও পাস করে রাখা যায় আবার? ভাই কি দারুণ সিস্টেম। ও ওয়াও, ফ্যান, ওয়াও, অস্থির জিনিস তো ভাই নিয়ে আসছেন।
দুই পাকা সিলিং ফ্যান,
ওই যে আরো দেখতে পাচ্ছি, এটা এটা কি? এটা এটা কি লাইট?
এটা ফুটবল বলে,
আচ্ছা আচ্ছা, আরে এটা কয়টা কালার ভাই?
পাঁচ কালার,
বাহ, চমৎকার জিনিস, মানে ঘরের সৌন্দর্য বেড়ে যাবে।
ঘরের সঙ্গে বেড়ে যাবে একটা মালিক।
বাহ, এটা কত কত দাম নিচ্ছেন?
এটা দিচ্ছি দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। এটা গ্যারান্টি আছে না non guarantee?
non Guarantee.
Non guarantee না? আচ্ছা, জিনিসগুলো কিন্তু ভাই অস্থির কালেকশন।
আরো আছে, ইনভার্টার আছে, কেউ ইনভার্টার নিতে চাইলে চার্জার দিয়ে চালানোর জন্য, ব্যাটারি দিয়ে চালানোর জন্য ইনভার্টার নিতে পারবে।
ইনভার্টার আছে। আচ্ছা চমৎকার। এখানে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ সবকিছুর কালেকশন আছে। তো দর্শক যারা ব্যবসা করতে চান তারা আর দেরি না করে সরাসরি চলে আসুন কাপ্তান বাজার।
এখানে সেন্সর ফোল্ডার, সেন্সর ফোল্ডার, মানুষ ভিতরে ঢুকলে অটোমেটিক চলে উঠবে।
সেন্সর ফোল্ডার এটা না? আচ্ছা বাহ, এটা তো দারুণ সিস্টেম।
সেন্সর লাইট,
আচ্ছা, মানে মানুষ মানুষ ঘরে ঢুকলে লাইট জ্বলবে, ঘর থেকে বেরিয়ে গেলে লাইট অফ হয়ে যাবে।
লাইট জ্বলবে, light off, sensor light, D J only একশো টাকা,
বাহ, এটা দারুণ জিনিস। আচ্ছা, অনলি একশো টাকা ডিজে ডিজে লাইট। ওয়াও,
only একশো টাকা ডিজে।
বাহ, হরেক রকমের ডিজাইন, বাহ চমৎকার।
যার কাঁচামাল নিতে চাই, সার্কিট আছে, পিসি আছে, ইন্টারি যা লাগে আপনার, হাজার রঙিন
ভাই এই যে সার্কিটের তো অভাব নেই, অনেক অনেক সার্কিট দেখা যাচ্ছে,
ইউজ করবেন, সার্কিট আছে, পিসি আছে, যার যেটা লাগে নিতে পারবে।
একেবারে মানে চিপ রেটে, পাইকারি রেট, একবারে হিউজ পরিমাণ কালেকশন।
চিপ রেটে, পাইকারি রেটে, পাইকারি, সব পাইকারি, ইউজ পরিমাণ।
আচ্ছা ঠিক আছে, মানে একটা দোকান সাজাতে, একটা ব্যবসা করতে যা যা প্রয়োজন আপনার দোকান থেকে পেয়ে যাবে ইলেকট্রিক মাল সব সব সব।
হ্যাঁ পুরা।
ভাইয়ের নামটা একটু বলতেন।
আবুল
আবুল কালাম। কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। এই, এই দোকানে আসলে সরাসরি দেখলাম আপনি এক বস্তা মাল ক্রয় করলেন, তো এখানে আসার কারণ কি?
জি ভাই, আমি ইসলামী থেকে দীর্ঘ পাঁচ বছর যাবত আমি মাল নিতেছি, আর এখানে সব জিনিসের দামটাই সাশ্রয় পাওয়া যায় অন্যান্য দোকান থেকে, কমে পাওয়া যায়।
রাইট রাইট
যার কারণে নিয়ে ব্যবসা করে ভালো একটা প্রফিট করা যায়, এই জন্য মূলত এখানে আসা। এই আর তাছাড়া এখানে কোনো জিনিসের দাম বেশি রাখে না, সব জিনিসের দাম যত সম্ভব কমে রাখার চেষ্টা করে, যার কারণে এখানে আসি।
রাইট।
একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারবেন?
জি অবশ্যই, তারা যদি আসতে চায় তাহলে এখানে এসে তাদের সামর্থ্য যদি কম থাকে তাহলে ওই রকম ভাবে কম টাকা দিয়ে কিছু মাল নিয়ে তারা ব্যবসা শুরু করুক।
ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, শুরুতে বোঝার জন্য।
রাইট
হ্যাঁ, আর যেটা তো আসলে প্রথম শিল্পের উপর না, পয়সা হয়ে যায়, তা রাইখা সে ছয় মাস এক বছর বেশি বিক্রি করলে তার মালটা নষ্ট হবে না, তা দিয়ে ভালো একটা কিছু করতে পারবে, এটাই আমি ই করি।
রাইট, নষ্ট হবে না। রাইট,
তারা ছোট উদ্যোক্তা আছে, তারা চাইলে এটা চেষ্টা করে দেখতে পারে। তো ইনশাল্লাহ অন্তত এটা লসের কোনো সম্ভাবনা নাই, লাভ হইবে, অন্তত দ্বিগুণ লাভ করার সম্ভাবনা আছে, এটাই ইনশাল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাইট, ইনশাল্লাহ। রাইট, অসংখ্য ধন্যবাদ ভাই। তো দর্শক, ভিডিওটি আজকে আর বাড়াবো না। যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে ব্যবসার আইডিয়া নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।